পশ্চিমবঙ্গের সাম্প্রতিক বন্যা পরিস্থিতি মোকাবিলায় পশ্চিমবঙ্গ সরকারের কঠোর সমালোচনা করলেন হিমন্ত বিশ্ব শর্মা। দেখুন বিস্তারিত। পশ্চিমবঙ্গে সাম্প্রতিক বন্যা মোকাবিলায় পশ্চিমবঙ্গ সরকারের কঠোর সমালোচনা করেছেন হিমন্ত। একটি টুইটে শর্মা তার হতাশা প্রকাশ করে বলেছেন যে বাংলার মানুষ তাদের সরকারের অদক্ষতার কারণে কষ্ট সহ্য করছে। তিনি আরও বিস্ময় প্রকাশ করেছেন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার আধিকারিকদের কোনো রকমভাবে দায়বদ্ধ করছেন না, বরং ঝাড়খণ্ডকে তার সীমানা অবরুদ্ধ করে দোষারোপ করছেন। শর্মা এই বিষয়ে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের নীরবতার দিকেও ইঙ্গিত করছেন। যখন কেন্দ্রীয় বিজেপি সরকার স্পষ্ট করেছে যে বাংলার বন্যার জন্য ঝাড়খণ্ড দায়ী নয়, শর্মা জোর দিয়েছিলেন যে এটি ঝাড়খণ্ডের জনগণের জন্য মর্যাদার বিষয় এবং তাদের ক্ষমতাসীন ঝাড়খণ্ড মুক্তি মোর্চা এর প্রতি তাদের সমর্থন পুনর্বিবেচনা করার আহ্বান জানিয়েছিল। এই দলটিকে রাজ্যের কল্যাণের চেয়ে রাজনীতিকে অগ্রাধিকার দেওয়ার অভিযোগ করে একটি পৃথক বিবৃতিতে শর্মা ঘোষণা করেছেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ বিজেপির পরিবর্তন যাত্রার অংশ হিসেবে সাঁওতাল সফর করবেন, যা তিনি বিশ্বাস করেন যে ঝাড়খণ্ডে সোরেনের মেয়াদ শেষ হওয়ার ইঙ্গিত দেবে। তিনি সোরেনকে অমিত শাহের মতন বিজেপি নেতাদের দিয়ে ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগ নেতাদের বেশি সম্মান দেখানোর অভিযোগ করেছেন।
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন 7099017330 এবং 7099017110 নম্বরে।